আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের জন্য আজকে chemistry second paper final suggestion দেওয়া হবে। তো এখানে দেখো, প্রথমেই কিছু জিনিস বলে রাখি যে আমরা প্রথম ধাপে গিয়ে আমরা সকল অধ্যায়েরই জ্ঞানমূলক, অনুধাবনমূলক, আমাদের উচ্চতর দক্ষতা প্রয়োগমূলক সকল কোশ্চেনই কিন্তু প্রথম ধাপে একবার দেখে নিব। এরপর যখন আমাদের এই সাজেশনটা শেষ হবে তখন আমরা কিন্তু আমাদের সার্বিক সকল অধ্যায়ের যে আলোচনা সেটা করব। তো তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, কারণ এই ভিডিওটাতে কিন্তু আমরা দুইটা অংশে ভাগ করেছি। প্রথম ভাগে কিন্তু আমরা সকল অধ্যায়ের সকল কোশ্চেন কোনটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট সকল কিছু বলে দেওয়া হবে, এবং দ্বিতীয় ভাগে গিয়ে আমরা প্রতিটি টপিক কিন্তু কোনটা ইম্পর্টেন্ট সেটা আলোচনা করব। তাই আমাদেরকে প্রথম ভাগও দেখতে হবে, দ্বিতীয় ভাগও কিন্তু দেখতে হবে। তো দেখো, আমাদের পরিবেশ রসায়ন জ্ঞানমূলক থেকে আমরা পড়ব পরম শূন্য তাপমাত্রা কাকে বলে, এসএটিপি কি, আইসোথার্ম কি, আর এম এস বেগ কি, বাস্তব গ্যাস কাকে বলে, আংশিক চাপ কাকে বলে, মোল ভগ্নাংশ কি, এসিড বৃষ্টি কি, পানির স্থায়ী ক্ষরতা কাকে বলা হয়, সিওজি কাকে বলা হয়, বিওজি কাকে বলে, এছাড়া হচ্ছে আমাদের টিডিএস কি। তো এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক। তোমরা যদি এই জ্ঞানমূলকগুলো পড়তে পারো, আশা করা যাচ্ছে যে এই জ্ঞানমূলক থেকে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তো তোমরা কিন্তু আবারও বলছি, অবশ্যই ফার্স্ট পেপার সাজেশনটা দেখে আসবে। এরপর হচ্ছে আমাদের অনুধাবনমূলক গ্যাসের আর এর মান লিটার অ্যাটমসফিয়ার একক এবং এসআই একক গণনা করো, গ্যাসের গতিশক্তি নির্ণয় করো এবং আরএমএস বেগ গড় বেগ অপেক্ষা অধিক উপযোগী কেন? হাইড্রোজেন সালফেট একটি উভধর্মী পদার্থ ব্যাখ্যা করো, বাইকার্বনেট উভধর্মী পদার্থ এবং পানি একটি উভধর্মী পদার্থ এটিও ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের যে উভধর্মী পদার্থগুলো রয়েছে সেগুলো কেন উভধর্মী পদার্থ সেই ব্যাখ্যাগুলো আমাদেরকে জানতে হবে। এরপর হচ্ছে আমাদের হাইড্রোজেন সালফেট অনুবন্ধী ক্ষারক কি ব্যাখ্যা করো। কোন নমুনার বিওডি অপেক্ষা সিওডি এর মান বেশি হয় কেন? পুকুরের পানির B O D five milligram per litre বুঝিয়ে লিখো। পানির B O D five milligram per litre বলতে কি বোঝায়? তো এই হচ্ছে আমাদের দশটা অনুধাবনমূলক প্রশ্ন।
আশা করা যাচ্ছে যে এখান থেকেই তোমাদের ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এরপর হচ্ছে আমাদের সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ কিছু টপিক যেগুলা গ এবং ঘতে চলে আসতে পারে। তো দেখো আমাদের আদর্শ গ্যাসের সূত্রসমূহ, আংশিক চাপ ও ডাল্টনের আংশিক চাপ সূত্র, ব্যাপন ও গ্রাহামের ব্যাপন সূত্র, গ্যাসের আণবিক গতিসূত্র, আদর্শ গ্যাস, বাস্তব গ্যাস ও পরিবেশের ওপর বিভিন্ন গ্যাসের প্রভাব এবং অম্ল ক্ষার মতবাদ ও পানির বিশুদ্ধতা। তো এখান থেকে আমি তোমাদেরকে বলে দেই যে কোন কোন টপিকগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো দেখো আমাদের যে আদর্শ গ্যাসের যে সূত্রগুলো রয়েছে এবং সেই সূত্রগুলো থেকে আমাদের যে সকল ম্যাথগুলা রয়েছে সেই ম্যাথগুলা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট গতে আসার জন্য। এরপর আমাদের দেখো আংশিক চাপ ও ডাল্টনের আংশিক চাপ সূত্র। তো এখান থেকে কিন্তু আমাদের ম্যাথ চলে আসারও খুব একটা বড় পসিবিলিটিস রয়েছে, বিশেষ করে ঘয়ের ক্ষেত্রে। আর ব্যাপন এবং গ্রাহামের সূত্রতে তোমাদেরকে বলতে পারে যে কোন মৌলটির ব্যাপন চাপ বেশি বা কোন মৌলটির ব্যাপন হার কম, এরকম চলে আসতে পারে। সো এই টাইপটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো তোমাদের সকলের ভয়ের একটা অধ্যায় জৈব রসায়ন। এখান থেকে জ্ঞানমূলক আমরা প্যারাফিন কি, ক্যাটেনেশন কি, কার্যকরীমূলক, রেসিমিক মিশ্রণ, কাইরাল কার্বন, এনানসিওমার কি, ডায়াস্টেরিওমার, এছাড়া আমাদের রয়েছে ইলেকট্রোফাইল কি, ফ্রি রেডিকেল বা মুক্তমূলক কাকে বলা হয়, লুকাস বিকারক কি। তো এই হচ্ছে আমাদের দশটা ইম্পর্টেন্ট জ্ঞানমূলক, এগুলাই কিন্তু হাইয়েস্ট চান্স রয়েছে যে তোমাদের চলে আসার। এরপর দেখো আমাদের অনুধাবনমূলকে আমরা পড়তে পারি যে রেসিমিক মিশ্রণ আলোক নিষ্ক্রিয় কেন, C three H six O tautomerism ধর্ম প্রদর্শন করে ব্যাখ্যা করো, খুবই ইম্পর্টেন্ট। ন্যাপথলিন একটি অ্যারোমেটিক যৌগ কেন, এটাও গুরুত্বপূর্ণ। ইথাইন অম্লধর্মী কেন, ক্লোরোফর্মকে সিএইচসিএল থ্রি কে রঙিন বোতলে রাখা হয় কেন। তো এই হচ্ছে তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন যেগুলো চলে আসার খুব বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু তোমরা বিগত বছরে যে কোশ্চেনগুলো আমাদের বোর্ড পরীক্ষা এসেছে সেগুলো একবার করে দেখে যাবে। যদি সেগুলো একবার করে দেখে যাও তাহলে কিন্তু তোমাদের মধ্যে একটা কি বলবো যে একটা পাওয়ার কাজ করবে যে না আমি আসলে সবকিছু পড়ে এসেছি, এখন যেখান থেকেই কোশ্চেন আসুক না কেন আমি পারবো, অর্থাৎ নিজের ভিতরে একটা আত্মবিশ্বাস থাকবে। তো আমি তো তোমাদেরকে বলেই দিলাম যে সব থেকে ইম্পর্টেন্ট কোনগুলা। তো এছাড়াও তোমরা অবশ্যই কিন্তু বোর্ড কোশ্চেন গুলাও একবার করে দেখে যাবে, খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমাদের দেখো সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ টপিক সমানতা ও নামকরণ, অ্যালকেন, অ্যালকিন ও অ্যালকাইন, অ্যালকাইল হ্যালাইড এবং S N one, S N two, E one এবং ই টু, অ্যালকোহল ও ইথার, অ্যালডিহাইড ও ketone, carboxylic acid, acid halide, amide, amine, anhydride ও এস্টার এবং হচ্ছে আমাদের অ্যারোমেটিক যৌগ। তো দেখো এই অধ্যায়টা থেকে আসলে অনেকেই তোমরা সৃজনশীল অ্যান্সার করতে চাও না, অনেকে দেখা যায় যে অধ্যায়টা একদম স্কিপই করে, তারপরেও যারা এটা দেয় তাদের জন্য কিন্তু হিউজ একটা কি বলবো যে অনেক বড় একটা পসিবিলিটিস থাকে অনেক মার্কস গেইন করার। তো এইটার আসলে একটা সাজেশন দিতে গেলে তোমাদের ফুল একটা ভিডিওই লাগবে। তো এইটার হচ্ছে তোমাদের যে টপিকগুলো ইম্পর্টেন্ট, জাস্ট তোমাদেরকে সেই টপিকগুলো বললাম। এইটার জন্য ফুল একটা ভিডিও শুধু এই অধ্যায়ের জন্য, সেটা তোমাদেরকে নেক্সট কোনো একটা দিন দিয়ে দেওয়ার ট্রাই করব। তো দেখো এখন হচ্ছে আমাদের অধ্যায় তিন, পরিমাণগত রসায়নের জ্ঞানমূলক হচ্ছে আমরা পড়ব মোলার দ্রবণ কি, মোলারিটি কি, সেমিমোলার দ্রবণ, টাইট্রেশন, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কি, জারণ সংখ্যা, দর্শকায়ন এবং নির্দেশক কি। তো এখান থেকে আমাদের আটটা তোমাদেরকে দেওয়া হয়েছে, এই আটটাই মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এই আটটা কিন্তু খুব ভালো করে দেখে যাবে। অনুধাবনমূলক হচ্ছে টেন পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড এর ঘনমাত্রা নির্ণয় করো, মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল কেন ব্যাখ্যা করো, মোলারিটি ও মোলালিটির মধ্যে কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল তোমরা সকলেই জানো যে মোলারিটি। ডেসিমোলার দ্রবণ একটি প্রমাণ দ্রবণ কেন? এরপর হচ্ছে আমাদের পটাশিয়াম ডাইক্রোমেট একটি জারক কেন ব্যাখ্যা করো, তড়িৎ বিশ্লেষণ একটি রেডক্স বিক্রিয়া কেন, এবং আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে অম্লীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটি জারক ব্যাখ্যা করো। তো এই হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ সাতটা অনুধাবনমূলক কোশ্চেন। তোমরা এই সাতটা তো দেখবেই, সাথে বোর্ড কোশ্চেন গুলো একবার করে হলেও নজরে রাখবে, যাতে যদি বাই চান্স যদি অন্যটা চলে আসে যাতে ঘাবড়ে না গিয়ে লিখে আসতে পারো, ঠিক আছে। সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আমাদের রাসায়নিক গণনা ও সমীকরণ ভিত্তিক যে সমাধানগুলো রয়েছে, কারণ এই অধ্যায় থেকে কিন্তু আমাদের ম্যাথই আসে। ঘনমাত্রা এবং পিএইচ এটা সাধারণত হচ্ছে আমাদের গয়ের জন্য ইম্পর্টেন্ট। অম্লক্ষার টাইট্রেশন ও নির্দেশক, জারণ বিজারণ সমতাকরণ, জারণ বিজারণ টাইট্রেশন, আয়োডোমিতি এবং আয়োডিমিতি, ভেজাল ও বিশুদ্ধতা সংক্রান্ত। তো দেখো আমাদের প্রথম দুইটা সাধারণত গয়ের ক্ষেত্রে আসে এবং পরের সবগুলাই কিন্তু আমাদের ঘয়ের জন্য ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে কিন্তু আমাদের সাধারণত ম্যাথই আসে। জারণ বিজারণ, পিএইচ এগুলাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এই টপিকগুলো অবশ্যই দেখবে, এর জন্য কিন্তু বোর্ড কোশ্চেন সলভ করার কোনো বিকল্পই নেই। এরপর হচ্ছে আমাদের অধ্যায় চার, তড়িৎ রসায়নের জ্ঞানমূলক হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কি, ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণের প্রথম সূত্রটি লিখো, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কি, তড়িৎ রাসায়নিক সারি কি, কোষের তড়িৎ চালক বল বা ইএমএফ কি, প্রমাণ তড়িৎদ্বার বিভব কাকে বলা হয়, নির্দেশক তড়িৎদ্বার কি, তড়িৎ রাসায়নিক কোষ কি এবং লবণ সেতু কি। তো এই অধ্যায়টা বলা চলে যে তোমাদের জন্য খুবই লাকি, কারণ অনেকে যারা জৈব যৌগ ভয় পাও বা দিতে চাও না, তখন কিন্তু এই অধ্যায়টাই তোমাদের হেল্প করে।
তো এর জন্য এই অধ্যায়ের যে খুঁটিনাটি জিনিসগুলো রয়েছে এগুলো অবশ্যই দেখা যাবে, যাতে জৈব যৌগ না পারলে এখান থেকে অন্তত দিয়ে খাতাটা ভরাট করে পাঁচটা সৃজনশীল সাথে লিখে আসতে পারো, ঠিক আছে? তো এরপরে আমাদের অনুধাবনমূলক হচ্ছে ফ্যারাডের সূত্রানুসারে একটি ইলেকট্রনের চার্জ নির্ণয় করো। সিলভারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক zero point zero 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 one one eight বলতে কি বোঝায়? কপারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বলতে কি বোঝায়? কপারের প্রমাণ বিজারণ বিভব plus zero point three four volt বলতে কি বোঝায়? জিঙ্ক তড়িৎদ্বারের প্রমাণ জারণ বিভব plus zero point seven six volt বলতে কি বোঝায়? তড়িৎ বিশ্লেষণ একটি রিডক্স বিক্রিয়া ব্যাখ্যা করা এবং তড়িৎ রাসায়নিক কোষে লবণ সেতু কেন ব্যবহার করা হয়? তো এখান থেকে তোমাদের মাত্র সাতটা কোশ্চেন দেওয়া হয়েছে। এই সাতটা কোশ্চেনই ভালো করে তোমরা দেখে যাবে, সাথে বোর্ড কোশ্চেন কিন্তু মাস্ট। এরপর দেখো আমার সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে, খুবই অল্প টপিক আছে এখান থেকে। সাধারণত তোমরা সকলেই জানো যে তড়িৎ বিশ্লেষণ কোষ ও তড়িৎ রাসায়নিক কোষ, ফ্যারাডের সূত্র এবং তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কের যে সকল ম্যাথগুলো রয়েছে সেগুলো দেখবে। তড়িৎদ্বার বিভব এবং কোষ বিভব দেখবে, এই চারটা টপিক কিন্তু অবশ্যই, কারণ তোমরা এখান থেকে জানো যে খুব ছোট্ট একটা অধ্যায় এবং এখান থেকে টপিক খুবই কম আছে। সো এই অধ্যায় থেকে তোমরা সকলেই জানো যে আমাদের কি কি ম্যাথ আসে বা কিভাবে আসে। আর এই হচ্ছে তোমাদের আজকের সাজেশন।
আমাদের পরিবেশ রসায়ন রয়েছে, আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তোমরা সকলেই জানো যে আমাদের কেমিস্ট্রির চারটা অধ্যায় থেকে মোট আটটা সৃজনশীল আসে এবং জৈব জগৎ থেকে কিন্তু আমাদের তিনটা সৃজনশীল এসে যায়, দুইটা বা তিনটা। তো দেখো আমাদের পরিবেশ রসায়নের মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আংশিক চাপ এবং ডাল্টনের আংশিক চাপ সূত্র। তো এখান থেকে তোমরা গতে কিন্তু একটা প্রশ্ন পেয়ে যেতেই পারো। এরপর হচ্ছে আমাদের আদর্শ গ্যাস রয়েছে। এছাড়া আমাদের দেখো ব্যাপনের সূত্র এবং আণবিক গতিতত্ত্ব, এখান থেকে একটা সৃজনশীল কিন্তু মাস্ট তোমরা পাবে। তো ব্যাপনের সূত্র এবং আণবিক গতি সূত্র এই দুইটাই আমাদের অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে তোমরা যে বোর্ডেরই হও না কেন তোমরা কিন্তু একটা কোশ্চেন অলরেডি পেয়ে যাবে। তো দেখো এরপর হচ্ছে আমাদের অম্ল ক্ষার মতবাদ। তো এইটা কিন্তু আমাদের এই এখন যে কোশ্চেনগুলো হয় এইচএসসি পরীক্ষায়, তুমি যদি গত বছরের কোশ্চেন যদি অ্যানালাইসিস করো দেখবে যে এখনের কোশ্চেনগুলো কিন্তু একটু কঠিন হয়। তো এর জন্য তোমরা এটা একটু দেখে রাখতে পারো। যদিও এই চারটা থেকে তোমরা দুটা সৃজনশীল কমন পেয়ে যাবে, কিন্তু তারপরেও এই জিনিসটা তোমরা একটু দেখে যাবে পরীক্ষার আগে, যাতে এখান থেকে কোশ্চেন আসলেও তোমাদের যাতে কোনো ভয় না লাগে। তো এরপরে দেখো আমাদের চ্যাপ্টার হচ্ছে পরিমাণগত রসায়ন। তো পরিমাণগত রসায়ন থেকে আমাদের কি কি আসে দেখো, ঘনমাত্রা ও পিএইচ তোমরা সকলেই জানো যে এখান থেকে আমাদের কোশ্চেন হয়। এছাড়া আমাদের জারণ বিজারণ সমতাকরণ, তো এইটা হচ্ছে কিন্তু আমাদের ফাইভ স্টার কোশ্চেন, তো এখান থেকে আমাদের কিন্তু আসবেই আসবেই আসবেই, মাস্ট। এরপরে হচ্ছে আমাদের দেখো ভেজাল সংক্রান্ত ও বিশুদ্ধতার যে ম্যাথগুলো রয়েছে সেইটা। তো পরিমাণগত রসায়ন আমার খুবই একটা সহজ চ্যাপ্টার, তো এই কয়েকটা টপিক থেকে কিন্তু আমাদের কোশ্চেন চলে আসে। তো দেখো এরপরে আমাদের কোন অধ্যায়টা রয়েছে, এরপরে রয়েছে আমাদের তড়িৎ রসায়ন। তো তোমরা সকলেই তড়িৎ রসায়নকে বেশি পছন্দ করো, কারণ এখান থেকে তোমরা সহজেই কিন্তু কোশ্চেন অ্যান্সার করতে পারো। তো দেখো এখানে আমাদের হচ্ছে ফ্যারাডের সূত্র ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, এবং লাস্ট অ্যান্ড ফাইনাল যে তোমাদের রয়েছে সেটা হচ্ছে তড়িৎদ্বার বিভব এবং কোষ বিভব। তো এখান থেকে আমরা এটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রাখতে পারি, যে এখান থেকে কিন্তু আমাদের কোশ্চেন এসে যাবে মাস্ট। তো দেখো তড়িৎ রসায়নের আসলে এই তিনটা টপিকই এবং এখান থেকে কিন্তু আমাদের সৃজনশীল চলে আসে। তো এরপরে দেখো আমাদের সকলের ভয়ের কারণ জৈব যৌগ, যেটা দেখো যে হ্যাঁ তুমি বিশ্বাস করবে কি না, আমাদের হান্ড্রেড পারসেন্ট এইচএসসি পরীক্ষার্থীদের মধ্যে নাইনটি পারসেন্ট স্টুডেন্টই কিন্তু এটা এখন স্কিপ করবে, কারণ এটা কিন্তু অনেকের কাছেই ভয়ের কারণ। তো দেখো তুমি যদি জৈব যৌগ না পারো তার ক্ষেত্রেও, তাছাড়াও কিন্তু তুমি সৃজনশীল সবগুলো অ্যান্সার করতে পারবে, কিন্তু তুমি যদি জৈব যৌগ পারো তাহলে কিন্তু তুমি ইজিলি তিনটা সৃজনশীল কমন ফেলতে পারছো, তো এটা তোমার জন্য লাক। তো এই ক্ষেত্রে তারপর আমি সাজেশন দিয়ে দিচ্ছি যে আসলে কোথা থেকে কোথা থেকে আমার কোশ্চেন আসে। তো জৈব যৌগ থেকে আমাদের হচ্ছে সমাণুতা এবং নামকরণ, এখান থেকে সৃজনশীল আসতে পারে গয়ের ক্ষেত্রে। অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন, এটা আরেকটা পার্ট। এর ছাড়া হচ্ছে আমাদের অ্যালকোহল ও ইথার, এটা আরেকটা পার্ট। এছাড়া হচ্ছে আমাদের অ্যালডিহাইড ও কিটোন। তো এটা হচ্ছে আমাদের চারটা চার ভাগ, এবং এই অ্যারোমেটিক এই পার্টটা কিন্তু আমাদের অনেক হিউজ একটা পার্ট, তো এখান থেকে এইটা একটা পার্ট। তো এগুলো তোমাদের সব কিছু মিলেই কিন্তু জৈব যৌগ থেকে কোশ্চেন আসে।
সাজেশনটা কিন্তু খুবই ছোটভাবে তোমাদেরকে দেওয়া হয়েছে, মানে সব থেকে বেশি যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলোই দেওয়া আছে, এবং তোমরা দেখবে যে বোর্ড কোশ্চেনে কিন্তু আমাদের এখান থেকে হুবহু অনেক কিছু কমন পড়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও তোমরা সেফ থাকার জন্য অবশ্যই বোর্ড কোশ্চেন সলভ করবে, আর আমি জানি যে তোমরা অলরেডি একাধিকবার কোশ্চেন অলরেডি সলভ করে ফেলেছো কিন্তু। তো তোমাদের কিন্তু প্রতিটি সাবজেক্টেরই কিন্তু সাজেশন দেওয়া হচ্ছে এবং হবে, তোমরা প্রিভিয়াস সাজেশনগুলো অবশ্যই দেখে আসবে। তো আশা করছি যে তোমাদের এই সাজেশনগুলো ভালো লাগছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ তাহলে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।